মানুষ আর যূথবদ্ধ হয়ে প্রতিবাদ করতে চায় না। প্রতিবাদ তো করে ফেললো, তারপরে যা যেটা ফেস করতে হয় সেটা সবার পক্ষে হজম করাটা বা সহ্য করাটা, সেই সেই শিরদাঁড়াটা থাকে না। যে কারণে অনেকে বলে কি হবে, প্রত্যেকবারই বলি, আমার থেকেও এক্সপিরিয়েন্স অনেকেই আছেন যা তাদের সাথে কাজ করলেও বলি, আমি যদি স্যাটিসফাই না থাকি বলি আমাকে আর একটা শট দিতে হবে, আমাকে আমাকে একটা সুযোগ দেওয়া হোক, আমি আরেকটা শট দেবো। এইটা ব্যাপারে আমি আনরিলেন্টিং। আমি সবার কাছ থেকে আমি বলি যে আমার জীবনে কিছু চাহিদা নেই, খালি যখন অভিনয় করছি আমি যদি চাই আমি যেন আরেকটা শট দিতে পারি। কারণ আলটিমেটলি পর্দায় এমনি নিজেকে দেখতে খুব অসহ্য লাগে, মানে এটা ভুল হয়ে গেল, এ এটা ঠিক হলো না, সবসময় মনে হয় আমি নিজের কাজ বেশি দেখতে, একবার দেখে তারপর পালিয়ে যাই, তারপর আমি দেখতে পারি না, বসতে পারি না। কী কারণে আমাকে নেওয়া হচ্ছে সেই কারণটা জানা, এবং সেই কারণটাকে যেন আমি ওটা পূর্ণ করতে পারি। যে কারণের জন্য উনি আমাকে নিয়েছেন সেই কারণটা বুঝে তার ভিশনটাকে যেন আমি ফুলফিল করতে পারি। আমার প্রিপারেশন এটাই। তারপর সাপোর্টিং রিডিং, কেসটা সম্বন্ধে জানা, উকিলদের সম্বন্ধে একটু আমার মতো করে পড়াশোনা করা, সেগুলো করি। করে ফাইনালি গিয়ে আমার প্রিপারেশনটা কিন্তু সেমিফাইনাল, মানে যেরকম হয় না বিয়েবাড়িতে কাটলেট সার্ভ করার মতো, কাটলেট আগে তৈরি করে নিয়ে যায়, পুর টুর দিয়ে দিয়ে অর্ধেক তৈরি করা যায়। এই যখন ব্যাচ বসবে তার আগে ভেজে দেওয়া। না, আমি সেমি প্রিপেয়ার্ড হয়ে যাই। সেটে গিয়ে অনেকগুলো আমাদের কাছে ইনফ্লুয়েন্সেস আসে, আমার পরিচালক কী চাইছেন, আমার সেট কীরকম, আমার কো স্টাররা কীরকম, কো অ্যাক্টার্সরা কীরকম, আমার হাতের সময় কতটা, এই সব মিলিয়ে কিন্তু একটা পারফরমেন্স তৈরি হয়। সুতরাং কেউ যদি বলে যে আমি হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয়ে গেছি, সেটা সঠিক নয়।
টোটাদা, Courtroom drama আমরা এর আগেও অনেকবার দেখেছি, তো how this one is different from others?
Welcome. এই দেখো ডিফারেন্ট, আবার বলছি ডিফারেন্টের থেকে যেটা আমি বলবো সেটা হচ্ছে অথেন্টিক। আমরা সব জায়গায় অথেন্টিসিটিটা বজায় রাখার চেষ্টা করেছি, যেন আমি কোনো রকমভাবে, আমরা সব সময় চেষ্টা করেছি যেন এটা যেন রিয়েল, আমার যেন একদম রিয়েল ওয়ার্ল্ডকে রিফ্লেক্ট করে। আমি যেন এমন কিছু না দেখাই যেটা খুব সিনেম্যাটিক কিন্তু যেটা সত্য নয়। সেটা থেকে সেটা আমরা চেষ্টা করেছিলাম সবসময় করা, যেন খুব মানে একদম, এটা বলছি না ডকুমেন্টারি, কিন্তু ওই ডকুমেন্টারির অনেস্টিটা থাকবে, আবার ফিকশনের এন্টারটেনমেন্টটা থাকবে।
আচ্ছা, কোর্ট রুম এমন একটা জায়গা যেটা অনেকেই না জানে না যে মানে উকিল ভার্সেস উকিল কিরকম হয় বা সিনারিও কি।
হুম
তো এইটা নিয়ে তোমরা কিভাবে রিসার্চ করেছো বা তুমি কিভাবে প্রিপেয়ার করেছো যে মানে উইদিন the courtroom কি হয় অ্যাকচুয়ালি, মানে কতটা রিয়ালিটি মানে জন্য মানে আনার জন্য, রিয়ালিটি টাচ দেওয়ার জন্য কিরকম প্রিপারেশন নিয়েছো?
এখন একটা সুবিধে হয়ে গেছে, এটাও আমি বলি যে ইন্টারনেটের সুবিধে, সেটা হচ্ছে আমি কোনো রকম কোনো ইনফরমেশন চাইলে সেটা কিন্তু আমি ইন্টারনেটে পেয়ে যাচ্ছি, বিশেষ করে ইউটিউবে। ইউটিউবে প্রচুর এরকম ভিডিওস আছে যে কোর্ট ওয়ার্কিংস কীরকম হয়, উকিলদের বডি ল্যাঙ্গুয়েজ কীরকম হওয়া উচিত, তারা কীভাবে কথা বলে, কোন কোন কোর্টে কোন, বিশেষ করে হাই কোর্ট হোক বা যেখানে যা যা ফটোগ্রাফিক এভিডেন্স আমাদের কাছে আছে বা সিনেম্যাটিক এভিডেন্স আছে আমাদের কাছে, সেগুলো সেটা সেগুলো আমি অবভিয়াসলি দেখেছি। কিন্তু ওইটা বললাম যে আমি কিন্তু শেষ পর্যন্ত আমার ডিরেক্টরের ভিশনটাকে ফুলফিল করছি। আমাকে যে সবসময় রিয়েল রিয়ালিটি রিফ্লেক্ট করতে হবে তার কোনো মানে নেই। The my director's version of reality, আমার পরিচালক যেটাকে রিয়েল ভাবছে সেটাকেই আমার রিফ্লেক্ট করতে হবে।
তো আহ, তুমি যে বললে যে যে ডিরেক্ট করছেন সে তো তুম- মানে এক্সপিরিয়েন্স ওয়াইজ তোমার কাছে তো অনেকটাই মানে জুনিয়র, তো তুমি এত এক্সপিরিয়েন্স, কখনো মনে হয়েছে যে আহ, তোমার তুমি এর থেকে আরো বেটার শট দিতে পারো বা তোমার বেস্টটা দেওনি বাট ডিরেক্টর ওকে, বা এর থেকে আমি আরো বেটার কিছু করতে পারি, এটা কখন?
হুম আমি তো প্রত্যেকবারই বলি, আমার থেকেও এক্সপিরিয়েন্স অনেকেই আছেন যা তাদের সাথে কাজ করলেও বলি, আমি যদি স্যাটিসফাই না থাকি বলি আমাকে আর একটা শট দিতে হবে, আমাকে আমাকে একটা সুযোগ দেওয়া হোক, আমি আরেকটা শট দেবো। এইটা ব্যাপারে আমি আনরিলেন্টিং। আমি সবার কাছ থেকে আমি বলি যে আমার জীবনে কিছু চাহিদা নেই, খালি যখন অভিনয় করছি আমি যদি চাই আমি যেন আরেকটা শট দিতে পারি, কারণ আলটিমেটলি পর্দায় এমনি নিজেকে দেখতে খুব অসহ্য লাগে, মানে এটা ভুল হয়ে গেল, এটা ঠিক হলো না, সবসময় মনে হয় আমি নিজের কাজ বেশি দেখতে একবার দেখে তারপর পালিয়ে যাই, তারপর আমি দেখতে পারি না, বসতে পারি না। কিন্তু ওই যাতে ওই অসহ্য ব্যাপারটা না থাকে, মনে হয় যে না খুব খারাপ করিনি, তার জন্য আমি দিয়ে যাই। কিন্তু এখন সময় অপ্রতুল আমাদের কাছে, আমাদের কাছে সবসময় তো সেই সময়টা থাকে না, শুধু আমাদের কাছে, আমাদের ইন্ডাস্ট্রি না, কিন্তু সব ইন্ডাস্ট্রিতে একই ব্যাপার। বম্বেতেও কাজ করছি, তাদের কাছেও সময় সব জায়গায় যে সময় প্রচুর থাকে তা নয়, সুতরাং ওই কম সময়ের মধ্যে করতে হয়। কিন্তু হ্যাঁ, ওই যেটা আমি বললাম, যতবার আমার শর্ট আমি দেবার আমাকে অনুমতি দেবে আমি ততবার দিয়ে যাব।
আর লাস্ট কোয়েশ্চেন করছি আমার তরফ থেকে, যে এইটা তো লিঞ্চিং এর ওপর দেখছি যে জিনিসটা, মানে অ্যাজ পার ট্রেলার লিঞ্চিং, তো লিঞ্চিং কিন্তু এখনো হয়, মানে ছেলে মেয়ে নির্বিশেষে, জেন্ডার নির্বিশেষে কিন্তু এখনো হয়।
হুম হুম হুম
সেখানে কি মানুষজন প্রতিবাদ করা ভুলে গেছে? যে মানে মানুষজনের সামনেই অনেক সময় লিঞ্চিং হচ্ছে বা আহ, বা খুব বাজে কথা বলছে বা কোনো গন্ডগোল হচ্ছে, সেখানে অনেকজন, আমি এরকম দেখেছি যে মানুষজন চুপ করে রয়েছে। তো সেটা কি সামহাউ মানুষজন আজকাল প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছে?
আজকাল না বেশ কয়েক বছর হলো কিন্তু মানুষ আর যূথবদ্ধ হয়ে প্রতিবাদ করতে চায় না। প্রতিবাদ তো করে ফেললো, তারপরে যা যেটা ফেস করতে হয় সেটা সবার পক্ষে হজম করাটা বা সহ্য করাটা সেই সেই শিরদাঁড়াটা থাকে না। যে কারণে অনেকে বলে কি হবে, এটাই বলি ডেমোক্রেসির ডেমোক্রেসির সবচেয়ে বড় স্তম্ভ যেটা আমি মনে করি, চারটে তো স্তম্ভ, কিন্তু সবচেয়ে বড় স্তম্ভ যেটা সেটা হচ্ছে জুডিশিয়াল।
হুম।
তো জুডিশিয়াল সাপোর্ট বা জুডিশিয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট যদি সবসময় না থাকে, মানুষ প্রতিবাদ কিন্তু করবে না। যেরকম এখন অন্য, আমার মনে হয় আমেরিকাতে হুইসেল ব্লোয়ার্স অ্যাক্ট একটা আছে, যে কেউ যদি কোনো স্ক্যান্ডাল লিক করে তাকে যেন হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দেওয়া হয়। আমাদের ভারতবর্ষে যেরকম আইন প্রণয়ন হয়েছে নতুনভাবে, যে গুড স্যামারিটান অ্যাক্ট, যে কেউ যদি কোনো অ্যাক্সিডেন্ট ভিকটিমকে হসপিটালে পৌঁছে দেয় তাকে যেন অযথা হ্যারাস না করা হয়। তো আস্তে আস্তে জুডিশিয়ারিও এটা রেকগনাইজ করছে, দেখছে, এবং আমি আমার ধারণা এবং আমার আশা যে অদূর ভবিষ্যতে মানুষ যূথবদ্ধভাবে প্রতিবাদ করলে পরে যেন তাকে সেই প্রোটেকশনটা দেওয়া হয়। দেখে আমাকে জানান গ্রেটা কতটা গ্রে, ব্ল্যাকটা কতটা ব্ল্যাক বা হোয়াইটটা কতটা হোয়াইট।
যাহা বলিব সত্য বলিব টাইটেলটা আজকের যুগে কতটা প্রাসঙ্গিক?
হুম প্রাসঙ্গিকতা, সত্যর প্রাসঙ্গিকতা আমৃত্যু থাকবে এবং পৃথিবীর প্রথম থেকে পৃথিবী শেষ হয়ে যাওয়া পর্যন্ত সত্যর প্রাসঙ্গিকতা কোনোদিনই ফুরোবে না। প্রশ্নটা হচ্ছে যে সত্য বলার পর তার কি হতে পারে, সেটা সেটা তো একটা সামাজিক দিক দৃষ্টিভঙ্গি দিয়ে সেটাকে বিচার করতে হবে, সেটা দেখতে হবে। কিন্তু সত্য, সত্যের উপরে আর কিছু হয় বলে আমি বিশ্বাস করি না। সত্য হচ্ছে ভগবান, ভগবান হচ্ছে সত্য। এটা আমাদের মানে সব, এটা পুরাকাল থেকে চলে আসছে আজ পর্যন্ত, এই কথাটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রযোজ্য। তাই আপনি যেটা প্রশ্ন করছেন যে সত্যের প্রাসঙ্গিকতা কতটা, আমি বলবো এটা আজীবন থাকবে। পৃথিবী যতদিন না ধ্বংস হবে সত্যের প্রাসঙ্গিকতা থাকবে।
যেহেতু এটা সত্য ঘটনা সত্য ঘটনা অবলম্বনে, তো সেক্ষেত্রে এটা যেহেতু সমাজের প্রতিও তো একটা দায়বদ্ধতা থেকে যাচ্ছে, because এটা অলরেডি এটা নিয়ে অনেক রকম কনক্লুশনও এসছে বা বলাও হচ্ছে যে যে সত্যিটা বেরিয়েছিল সেটা নিয়েও একটা কোয়েশ্চেন মার্কও রয়েছে।
হুম হুম হুম
তো এইটার মাধ্যমে আমরা কি কিছু অ্যাকচুয়াল কিছু কি মেসেজ পেতে পারি এখান থেকে?
না দেখুন, আমি আলটিমেটলি ওয়ার্ক অফ ফিকশন,
হুম
আমি মেসেজে বিশ্বাস করি না। কারণ মেসেজ আজকাল শোনার মতো বোঝার মতো কারো সময় নেই। আমরা তো ডিজিটাল দুনিয়াতে একদম বিলীন হয়ে আছি।
হুম
যতদিন সেখান থেকে না বেরোবো, যতদিন ফোনটাকে সুইচ অফ না করে বলবো যে না মিনিট পাঁচেক ভাবি, কি পড়লাম কি দেখলাম সেটা নিয়ে ভাবি, ভাবার সময়টাই তো চলে গেছে। মেসেজ কে প্রসেস করবে? এখন এন্টারটেন করি, তার মধ্যে কেউ যদি মেসেজ খুঁজে পান আছে, কিন্তু আমরা ওভার্টলি সেই মেসেজটা দেখো গো আমি মেসেজ দিচ্ছি গো বলে আমি কিন্তু মেসেজটা দিইনি।
দর্শককে কি বলার আছে?
অনুরোধ করার আছে, প্রার্থনা করার আছে যে আপনারা দয়া করে হইচইতে যাহা বলিব সত্য বলিব দেখবেন, দেখে যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের বলবেন, যদি ভালো না লাগে আমাদের অবশ্যই জানাবেন, পরের বার আমরা ভুল ত্রুটিগুলো শুধরে নেব।